আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলে এজ কাউন্ট করার সময় আমরা সাধারণত একটি একটি করে হিসাব করে এজ কাউন্ট করে থাকি। তো আপনার কাছে যদি অনেক মানুষের ডাটা একসাথে থাকে, সেক্ষেত্রে আপনি এক্সেলের সূত্র প্রয়োগ করে কিভাবে করবেন সেটি আমি আপনাদের দেখাবো। সেটি করতে হলে আপনি যেই সেলের মধ্যে হিসাবটি কাউন্ট করতে চাচ্ছেন সেই সেলটি সিলেক্ট করে আপনি দিবেন is equal to int, তারপর একটি ব্র্যাকেট দিয়ে লিখবেন ইয়ার্ড ফ্রেজ, তারপর আবার একটি ব্র্যাকেট দিয়ে দিবেন। ব্র্যাকেট দেওয়ার পর লিখবেন টুডে, তারপর আবার একটি ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটটি শেষ করে দিবেন। শেষ করে দেওয়ার পর আপনি একটি কমা দিয়ে দিবেন। তারপর আপনি যেই সেলের হিসাবটি কাউন্ট করতে চাচ্ছেন সেই সেলটি সিলেক্ট করে একটি কমা দিয়ে লিখবেন ওয়ান, তারপর ব্র্যাকেটটি শেষ করে আবার ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দিবেন। শেষ করে দেওয়ার পর আপনি কিবোর্ড থেকে এন্টার করে দিলেই আপনি দেখতে পারবেন যে একটি সেলের হিসাব কাউন্ট হয়ে গেছে। তারপর আপনি মাউসটি এই পজিশনে রেখে তারপর সবগুলো সেল সিলেক্ট করে দিলে আপনি দেখবেন যে সবগুলো সেলের হিসাব একসাথে কাউন্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন।